কত সুন্দর নিয়ে যাচ্ছে ঘুড়ি। এই যে দেখুন ঘুড়ি, এই দেখুন সাইকেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই রিমাল ঝড়ে আমরা চং ঘুড়িটি উড়াচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই চং বা কুয়ারি ঘুড়ি কত জোরে সাইকেলটিকে নিয়ে যাচ্ছে। দেখুন কত টান ঘুড়ির। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই রিমাল ঝড়ে আমরা চং ঘুড়িটি উড়াচ্ছি। আসলে এত পরিমাণে বাতাস, ঘুড়ি দেখুন এক জায়গায় স্থির হয়ে থাকতে পারতেছে না, কি পরিমাণে উপরে বাতাস। কে কে এই রিমাল ঝড়ে ঘুড়ি উড়াইছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ওই অবস্থা থামে রোড আমি দেখো রে, খুব টানে মুই চরে আসল কোন বাগানে নামে দিয়ে ওই
এই মুখে ইয়া করিস, হ্যান্ডেলটা সবসময় এইদিকে ক্রস করিস।
ডান পাশে নেই। এ রে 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 আরে এ পরে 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 এই টানে দে, এই এ সুতাটা কাটে দে, সুতাটা কাটে দে, সুতাটা আর আর
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার ঘুড়ি কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছে। হ্যাঁ দাও দাও, সারে দাও, পেডেল করতে লাগতেছে না। দেখুন সাইকেল কত সুন্দর চলে যাচ্ছে ঘুড়ির জন্য। এই দেখুন কত সুন্দর ঘুড়ি সাইকেল নিয়ে যাচ্ছে, দেখুন যাচ্ছেই কিন্তু কত দূর চলে গেল। এমনি উঠবি
গাড়ি আসছে না তাড়াতাড়ি। আরে কারেন্টে তার করবি নাকি?
করবে না। হ্যাঁ দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই চং বা কুয়ারি ঘুড়ি কত জোরে সাইকেলটিকে নিয়ে যাচ্ছে। দেখুন কত টান ঘুড়ির, দেখুন দেখুন কত জোরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় ওই বড় চং গুড্ডিটা তো হলে একদম সাইকেলে উড়িয়ে নিয়ে গেল হয় বাতাস, এটারে যে টান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চং ঘুড়ি সাইকেলটিকে আনতেছে, দেখুন কোনো পেডেল দেওয়া লাগতেছে না। দেখুন দেখুন কত সুন্দর নিয়ে যাচ্ছে ঘুড়ি। এই যে দেখুন ঘুড়ি, এই দেখুন সাইকেল, দেখছেন বন্ধুরা? এই দেখুন সাইকেল নিয়ে চলে যাচ্ছে তো যাচ্ছে।